Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালোই আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। আজ হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য আমি আর মা দুই মেয়ে যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। আজ হলো অম্বিকা কালনাতে মা মহিষমর্দিনীর পুজো, সেই জন্য আজকে প্রচণ্ড রাস্তায় ভিড়, মেলা বসেছে চারিদিকে দোকান, তো কিছু দোকান খোলা, কিছু দোকান অবশ্য বন্ধ। তো মানুষ প্রচুর দূর দূর থেকে পুজো দিতে এসেছে, রাস্তায় প্রচণ্ড ভিড় আছে। প্রথম দিকটা তো তোমাদেরকে দেখাতেই পারলাম না, এতটা ভিড় রাস্তায়। তারপরে চলে যাচ্ছি আমরা এখন গঙ্গার ঘাটের দিকে, যেহেতু স্নান করবো বলে। তো দেখো এখানে প্রচণ্ড ভিড়, এখানে মানুষ স্নান করছে। আজ আবার কিছু মানুষ পুজোও দেবে, ঠিক আছে, কিছু বলতে প্রায়ই লোকই দেবে, আর বেশিরভাগ সব দূর থেকেই এসেছে। তো দেখো ওখানে এই যে ব্যারিকেড করে দিয়েছে এতটা পর্যন্ত, যেহেতু সিঁড়ি আছে বলে, ঠিক আছে, আর এতটা পর্যন্তই মানুষ নামতে পারবে, তার বেশি আর নামতে পারবে না। আর ওইদিকে দেখো স্পিড বোট চলছে, যাতে মানুষের কোনো অসুবিধে না হয়, যাতে কোনো মানুষ যদি বিপদে পড়ে স্পিড বোটের সাহায্যে ওরা রক্ষা করতে পারবে। আর ওইদিকে সিভিক ভলেন্টিয়াররাও রয়েছে, সাথে ওইদিকে লঞ্চ রয়েছে, সবই আছে। তো দেখো এখানে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, মায়েরও স্নান হয়ে গেছে, মা একটুখানি জল নিচ্ছে, তো সেই জন্য যে দাঁড়িয়ে আছে মেয়েরা, আর আমিও স্নান করে উঠে পড়েছি। তো বাড়িও চলে এসেছি। এসে দেখো আমি বাড়ির ঠাকুরের পুজো করবো বলে সিঁদুরারে পরে সব রেডি, পুজো কমপ্লিট হয়ে গেছে বাড়িতে। এবার যাচ্ছি শিব মন্দিরে জল ঢালতে। তো আমাদের যে অম্বিকা কালনাতে একশোটা শিব মন্দির আছে, সেখানেই যাব জল ঢালতে। তো বেরিয়েই পড়েছি দেখো। আর আজকে প্রচণ্ড রোদও দিয়েছে, ঠিক আছে। তো দুই মেয়ে আর আমি যাচ্ছি, মা আর যাচ্ছে না। তো দেখো এখানে আমি আবার যেহেতু আকন্দ ফুলের মালা নিলাম বলে তাই দাঁড়িয়েছিলাম। ওখানে দেখো এখানেও প্রচণ্ড ভিড় হয়েছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে মানুষ, দূর দূর থেকে এসেছে জল ঢালবো বলে, সেই জন্য প্রচণ্ড ভিড় এখানেও। প্রথমেই তো বললাম আজকে প্রচণ্ড রোদ উঠেছে। দেখো মানুষ কিন্তু এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, যেহেতু প্যান্ডেল করেছে, সামনে একটুখানি প্যান্ডেল করা আছে, আর এদিকে এত লাইন পড়েছে সে বলার কথা না। তো যাই হোক, তাও কিছু করার নেই, জল তো ঢালতেই হবে শিবের মাথায়। তো এর আগে কোনো দিন আমি কিন্তু শ্রাবণ মাসে সোমবার করিনি, ঠিক আছে, এই প্রথম করলাম, তাও শেষেরটা, ঠিক আছে। তো যাই হোক, আমার কিন্তু দেখো এখানে জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যে আকন্দ ফুলের মালাটা নিয়ে এসেছিলাম বাবাকে এখানে পরিয়ে দিলাম। আর এত ভিড় ভেতরটাতে, ঠিক আছে, মানে কোনো রকমে ঢেলেই বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট, তোমরা ভিডিওটা দেখতে থাকো।